1432 বঙ্গাব্দের 2025 সালে বৈশাখ মাসের শুভ তিথি, বৈশাখ মাসের পালিত পূর্ণিমা, অমাবস্যা, কৃষ্ণ ও শুক্ল পক্ষের একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানাবো বৈশাখ মাসের বিবাহ, সাত ভক্ষণ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, নামকরণ, উপনয়ন ও দীক্ষা ও বৈশাখ মাসে পালিত বিশেষ উৎসবসমূহের বাংলা ও ইংরাজি তারিখ সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে বন্ধুরা, Dula Mandal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসে 31 দিন হতে চলেছে।
যাওয়া যাক।
বৈশাখ মাস শুরু হবে 15ই এপ্রিল 2025 থেকে। বৈশাখ মাস সমাপ্ত হবে 15ই মে 2025। বাংলায় 31 দিনে হতে চলেছে। 1432 বঙ্গাব্দের বৈশাখ মাস। 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের শুভতিথি পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের ব্রত ও পূজার পূর্ণাঙ্গ বঙ্গাব্দের বৈশাখ মাসের পূর্ণিমা Buddha purnima 28শে বৈশাখ 1432, 12ই মে 2025 সোমবার।
1432
পূর্ণিমা তিথি শুরু হবে 11ই মে 2025 বাংলা 27শে বৈশাখ 1432 রবিবার সন্ধ্যা 7টা 17 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 12ই মে 2025 বাংলা 28শে বৈশাখ 1432 সোমবার রাত্রি 9টা 2025 সালে বৈশাখ মাসে অমাবস্যা 27শে এপ্রিল 2025 বাংলা 13ই বৈশাখ 1432 রবিবার।
19 মিনিট।
অমাবস্যা তিথি শুরু হবে 26শে এপ্রিল 2025 বাংলা 12ই বৈশাখ 1432 শনিবার রাত্রি 3টে 18 মিনিটের পর থেকে। তিথি সমাপ্ত হবে 27শে এপ্রিল 2025 13ই বৈশাখ 1432 রবিবার রাত 1টা 12 মিনিটের পরে। 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী 24শে এপ্রিল 2025 বাংলা 10ই বৈশাখ 1432 বৃহস্পতিবার।
বরুথিনী
একাদশী তিথি শুরু হবে 23শে এপ্রিল 2025 বাংলা 9ই বৈশাখ 1432 বুধবার সকাল 11টা 44 মিনিটের পর থেকে।
একাদশী তিথি সমাপ্ত হবে 24শে এপ্রিল 2025, বাংলা 10ই বৈশাখ 1432, বৃহস্পতিবার সকাল 10টা 5 মিনিট।
কৃষ্ণপক্ষের
একাদশী মোহিনী একাদশী 8ই মে 2025, বাংলা 24শে বৈশাখ 1400।
31 বৃহস্পতিবার।
একাদশী তিথি শুরু হবে 7ই মে 2025, বাংলা 23শে বৈশাখ 1432, বুধবার দুপুর 12টা 45 মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে 8ই মে 2025, 24শে বৈশাখ 1432, বৃহস্পতিবার দুপুর 1টা 53 মিনিটে। 2025 সালে 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের শ্রী শ্রী সত্যনারায়ণের ভগবানের ব্রত ও পূজা 2025, বাংলা 28শে বৈশাখ 1432 সোমবার Buddha purnima তিথিতে সন্ধ্যা 6টা 6 মিনিটের পর থেকে সন্ধ্যা 7টা 42 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা।
12ই মে
15ই মে 2025, বাংলায় 31শে বৈশাখ 1432 বৃহস্পতিবার বৈশাখ সংক্রান্তি তিথিতে সন্ধ্যা 6টা 7 মিনিটের পর থেকে সন্ধ্যা 7টা 43 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা। 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসে বিবাহ, সাতভক্ষণ, গৃহপ্রবেশ, উপনয়ন, দীক্ষা এবং বিশেষ উৎসব হিসাবে বাংলা ও ইংরাজির তারিখ। 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের বিবাহ বাংলায় 4, 8, 15, 26, 29শে বৈশাখ 1432। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 29, 10ই এপ্রিল 2025, 13ই মে 2025।
18 22
সাত ভক্ষণ 16, 20, 24, 25শে বৈশাখ 1432। ইংরাজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী 30শে এপ্রিল, 4, 8, 9 মে 2025। অন্নপ্রাশন 16ই বৈশাখ 1432।
ক্যালেন্ডারের ডেট
অনুযায়ী 30শে এপ্রিল 2025। গৃহপ্রবেশ 16, 18, 25শে বৈশাখ 1432। ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী 30শে এপ্রিল দোসরা ও 9 মে 2025। নামকরণ বাংলার 7, 9, 10, 11, 16, 24, 25শে বৈশাখ 1400। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 21, 23, 24, 25, 30শে এপ্রিল, 8, 9 মে 2025।
32।
উপনয়ন বাংলা 18ই 25শে বৈশাখ 1432। ইংরাজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী দোসরা ও 9 মে 2025। দীক্ষা বাংলার 4, 6, 9, 10, 11, 12, 16, 20, 24 ও 25শে 28শে বৈশাখ 1432।
18, 20।
23, 24, 25, 26 ও 30শে এপ্রিল, 4, 8, 12ই মে 2025। বৈশাখ মাসে পালিত বিশেষ উৎসবসমূহগুলি হল বাংলার নতুন বছর, বাংলার নববর্ষ 1432, 15ই এপ্রিল 2025, পয়লা বৈশাখ 1432, মঙ্গলবার, অক্ষয় তৃতীয়া 30শে এপ্রিল 2025, বাংলা 16ই বৈশাখ 1432 বুধবার, শ্রী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস 9ই মে 2025, বাংলা 25শে বৈশাখ 1432 শুক্রবার, শ্রী শ্রী নৃসিংহ জয়ন্তী 11ই মে 2025, বাংলা 27শে বৈশাখ 1432 রবিবার, Buddha purnima 12ই মে 2025, বাংলা 28শে বৈশাখ 1432 সোমবার।
বন্ধুরা, আজকের
ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।